আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد رآه بالأفق المبين. وقال تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যেই মহান মনিব আমাদেরকে সুস্থতার সাথে একটি সপ্তাহ পর জুমআর সালাত আদায়ের উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে আসার মতো তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান রবের দরবারে শুকর গুজার হয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ সালাম পেশ করছি মানবতার মহান মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাগফিরাত এবং শাহাদাতের উচ্চ মাকাম কামনা করছি সেই সমস্ত মানুষদের জন্য যাদের ত্যাগের বিনিময়ে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে মাগফিরাত এবং শাহাদাতের সুউচ্চ মাকাম দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা বিগত জুমুআগুলো থেকে ধারাবাহিকভাবে ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ আল ঈমান বিল মালাইকা, মালাইকাদের প্রতি ইমান বিশ্বাস, আমরা যাকে ফেরেশতা বলি, তো এই মালাইকাদের প্রতি বিশ্বাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মালাইকাদের আকৃতি। মালাইকাদের আকৃতি, তাদের আকৃতি কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিরের মধ্যে বলছেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। জাইলিল মালাইকাতি রুসুলান, এবং যিনি মালাইকদেরকে দূত হিসাবে বেছে নিয়েছেন। উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাখা দিয়েছেন। পাখা বলতে পাখনা, ডানা, পর, উইং। তো এই পাখা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখানে বলছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই দুই জোড়া বিশিষ্ট, তিন তিন জোড়া বিশিষ্ট এবং চার চার জোড়া বিশিষ্ট। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা, এমনকি শুধু দুই তিন এবং চারের মধ্যে সীমাবদ্ধ নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির মধ্যে যত ইচ্ছা বৃদ্ধি করতে পারেন, পারেন কি পারেন না?
আল্লাহ তাআলা যত ইচ্ছা তার সৃষ্টি জগতের মধ্যে তিনি বৃদ্ধি করতে পারেন। আল্লাহ তাআলা এমন মালাইকা তৈরি করেছেন যাদের দুই জোড়া বিশিষ্ট পাখা রয়েছে, কারোর তিন তিন জোড়া বিশিষ্ট পাখা রয়েছে, আবার কারোর চার চার জোড়া বিশিষ্ট পাখা রয়েছে, এমনকি এর চাইতে অনেক আরও অধিক সংখ্যা বিশিষ্ট ফেরেশতা রয়েছে তাদের অনেক পাখা রয়েছে। এদের কতগুলো পাখা রয়েছে আর সেই পাখাগুলো দেখতে কেমন, এটা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। বলি আল্লাহু আকবার। এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না যে কোন ফেরেশতার কতগুলো পাখা রয়েছে বা সর্বাধিক পাখা কয়টা, এরকম। আবার পাখাগুলো দেখতে কেমন, সে পাখার আকৃতি প্রকৃতি কেমন, পাখাগুলো আবার কি ধরনের ডিজাইন, এগুলো একমাত্র কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা, শুধু তিন চার জোড়াই নয়, দুই তিন বা চার জোড়াই নয়, আমার যত ইচ্ছা আমি তত আমার সৃষ্টির মধ্যে আমি বৃদ্ধি করতে পারি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয়ে ক্ষমতাবান, আল্লাহ তাআলা সব কিছুই করতে পারেন। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস থেকে, সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি জিব্রাইল আলাইহিস সালামের ছয় শত পাখা রয়েছে। কয় শত? ছয় শত পাখা রয়েছে। বলি আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন, কোথায় দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আর কোথায় ছয় শত পাখা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আমার সৃষ্টির মধ্যে যা ইচ্ছা তাই করতে পারি, যত ইচ্ছা বৃদ্ধি করতে পারি, তাতে কারো কিছু বলার আছে? কিছুই বলার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, অতঃপর তিনি তার নিকটবর্তী হলেন, ফাতাদাল্লা আরো নিকটবর্তী হলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তাদের উভয়ের মধ্যে দুইটি ধনুক যত বড় হয়ে থাকে এরকম দুইটি ধনুকের মতো দূরত্ব ছিল, আও আদনা অথবা এর থেকেও কম দূরত্ব ছিল। সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলছেন। তো এখন এই কথায় তাফসীর কারগণ বলছেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বুঝিয়েছেন যে সিদরাতুল মুনতাহায় আল্লাহ রাব্বুল আলামিন যখন অতি নিকটবর্তী হয়েছিলেন, এখানে বলছে তার নিকটবর্তী হয়েছিল। এখানে তার বলতে হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি, তাফসীর কারগণ ব্যাখ্যা করেছেন এটা জিবরাইল আলাইহিস সালামের কথা বলা হয়েছে। অনেকেই বিভ্রান্ত হয়ে মনে করে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা হয়েছে, কিন্তু না। আল্লাহ তাআলা আরও বলছেন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, তিনি তাকে স্পষ্ট দিগন্তে দেখেছিলেন। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, তিনি তাকে আরো একবার দেখেছিলেন। বলে সুবহানাল্লাহ। তো দুইবার দেখার কথা বলা হয়েছে। যারা বিভ্রান্ত তারা মনে করে যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন। এই ব্যাপারে সরাসরি একটা হাদিস রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। মাসরুক নামে একজন তাবেঈ ছিলেন। এই মাসরুক নামে তাবেঈ তিনি বলছেন, আমি কুনতু মুত্তাকিআন ইনদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট উপবিষ্ট ছিলাম। তাবেঈ এবং সাহাবীদের মধ্যে অনেকেই অনেক সময় বিভিন্ন মাসালা মাসাইল বুঝতে না পারলে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট থেকে তারা ফাতোয়া নিতেন। তো তাবেঈ মাসরুক বলছেন রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলছেন আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট উপস্থিত ছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া আবা আয়েশাতা, হে আয়েশার পিতা। মাসরুককে এখানে ইশারা করে বলছেন, ইঙ্গিত দিয়ে বলছেন মাসরুককে। এখানে কথা দুইটা অর্থ হতে পারে। একটা হলো আমরা আমাদের সন্তানদেরকে, যারা আমাদের সন্তান তুল্য এমন মানুষকে অনেক সময় বাবা বলে ডাকি না, বাপ বলি না, আব্বা বলি না। তো এই অর্থ হতে পারে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ সকল মুমিনের মাতা, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, তো সেই হিসাবে তিনি আমাদের সকলের, সকল মুসলিমের মাতা। তো তার সন্তানকে তিনি হে আয়েশার পিতা বা আমার বাপ আব্বা এইভাবে ডাকছেন, এমনটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে ওই মাসরুক রহমতুল্লাহি আলাইহের হয়তো কোনো কন্যা ছিলেন, তার নাম আয়েশা থাকতেও পারে, এটা আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া আবা আয়েশা, হে আয়েশার বাপ, জেনে রাখো, সালাসু মান তাকাল্লামা বিওয়াহদাতিন মিনহুন্না ফাকাদ আযমা আলাল্লাহিল ফিরিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে যদি কোনো ব্যক্তি তিনটা বিষয়ে কথা বলে, তাহলে সে ব্যক্তি আল্লাহর উপরে জঘন্যতম বড় ধরনের মিথ্যারোপ করলো, মিথ্যাচার করলো। মাসরুক বলেন, কুলতু মা হুন্না, আমি জিজ্ঞাসা করলাম সেই তিনটা জিনিস কি? ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, মান জাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু, যদি কোনো মানুষ মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন, ফাকাদ আযামা আলাল্লাহিল ফিরিয়া, তাহলে সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে জঘন্য একটি মিথ্যাচার করলেন। কি বলছেন? এই হাদিসটা সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আছে। যদি কোনো মানুষ মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন, তাহলে সে যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার করলো বলে নাউজুবিল্লাহ। এইবার মাশরুক রহমতুল্লাহি আলাইহি বলছেন, ক্বালা ওয়াকুনতু মুত্তাকিয়ান, আমি হেলান দিয়ে বসেছিলাম, ফাজালাস্তু, আমি এবার সোজা হয়ে বসলাম, উঠে বসলাম শক্তভাবে। বসে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললাম, ফাকুলতু ইয়া উম্মাল মুমিনিন, হে উম্মুল মুমিনিন, আনজিরিনি ওয়ালা তাজালিনি, আপনি আমার দিকে একটু লক্ষ্য করুন, আমার বক্তব্য শেষ হওয়ার আগেই যেন আপনি আপনার কথা শেষ করে দিয়েন না, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাচ্ছি। কথার মানে হলো এটা। এবার মাশরুক রহমতুল্লাহ আলাইহি করে আয়াত দিয়ে বলছেন, আলাম ইয়াকুলিল্লাহু আযজা ওয়াজাল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন নাই, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, আল্লাহ তাআলা কি এই কথা বলেন নাই যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্পষ্ট দিগন্তে দেখেছিলেন। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দ্বিতীয়বার আবার দেখেছিলেন। তো এ কথা কি আল্লাহ তাআলা কোরআনে বলেননি যে আপনি এই কথা বলছেন যে তিনি আল্লাহকে দেখেননি? এইবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ফাকালাত আনা আউয়ালু হাযিহিল উম্মাহ সাআলা আন যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন এই প্রশ্নটা আমি সেই ব্যক্তি যেই ব্যক্তি সমস্ত উম্মাদের ভিতরে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নটা করেছিল। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে যে আমি সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের উদ্ধৃতি দিয়ে প্রশ্ন করেছিলাম যে আল্লাহ তাআলা তো বলছেন যে আপনি তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন, আপনি তাকে দ্বিতীয়বার দেখেছেন, তাহলে এর অর্থ কি? তখন ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা হুয়া জিবরিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে জিবরাইল আলাইহিস সালামের কথা বলেছেন। বলে সুবহানাল্লাহ। এখানে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, তিনি তাকে দ্বিতীয়বার দেখেছেন ইনদা সিদরাতিল মুনতাহা, বলা আছে ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতিল মুনতাহার নিকটে। সিদরাতুল মুনতাহা এই সৃষ্টি জগতের শেষ জায়গা যেখানে সপ্তম আসমান পার হয়ে গিয়ে সেখানে সিদরাতুল মুনতাহা। এরপরে আর জিবরাইল আলাইহিস সালাম উপরে যেতে পারেন না, তার অনুমতি সেখানে নাই। ওর উপরে কি আছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তো সিদরাতুল মুনতাহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার সাথে দেখা করেছিলেন? জিবরাইল আলাইহিস সালামের সাথে। এখানে নাজলাতান উখরা বলছেন দ্বিতীয়বার, তার মানে বোঝা যাচ্ছে যে এর আগেও একবার দেখেছিলেন, সে বর্ণনাও আছে। আমরা জানি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম ওহী আসে তখন তিনি ভয় পেয়েছিলেন, বিরাট আকৃতির কি যেন দেখেছিলেন। এই আকৃতিটাই ছিল জিবরাইল আলাইহিস সালামের, এবং কি আকৃতি এটা এই হাদিসের মধ্যে বলা আছে। তো জিবরাইল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন দুইবার দেখেছিলেন, ইন্নামা হুয়া জিবরিল লাম আরাহু আলা সুরাতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তার নিজস্ব আকৃতিতে দেখি নাই, আল্লাতি খুলিকা আলাইহা, যেই আকৃতিতে, যে আসল আকৃতিতে জিবরাইল আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আমি সেই আকৃতিতে জিবরাইলকে দেখি নাই। গায়রা হাতাইনিল মাররাতাইন, এই মাত্র দুইবার ছাড়া। কয়বার? দুইবার ছাড়া। প্রথমবার যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছিলেন এই সময় দেখেছিলেন, আর দ্বিতীয়বার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন, যাওয়ার পর সিদরাতুল মুনতাহার কাছে গিয়ে তখন জিবরাইল আলাইহিস সালামকে তার নিজস্ব আকৃতিতে আবার দ্বিতীয়বার দেখেছিলেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। তার মানে তিনি আল্লাহকে দেখেছিলেন একথা বলা যাবে? যাবে না, কোনোভাবেই বলা যাবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচক্ষে আল্লাহকে দেখেছিলেন, একথা বলা যাবে না। এরপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাআইতুহু মুনহাবিতান মিনাস সামাই, আমি জিবরিল আলাইহিস সালামকে প্রথমবার দেখেছিলাম মুনহাবিতান মিনাস সামা, তিনি আসমান থেকে নিচে নেমে আসছেন। কেমন ভাবে? সাদ্দান আযীম, বিরাট বিশাল আকৃতি নিয়ে। কেমন আকৃতি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খালকুহু মা বাইনাস সামাই ইলাল আরদ, তার আকৃতিতে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু একেবারে অবরুদ্ধ হয়ে গেল বলে আল্লাহু আকবার। এমন বিশাল আকৃতি হযরত জিবরাইল আলাইহিস সালামের। এরপরে তিনি বলছেন ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এরপরে জিজ্ঞাসা বললেন, কাকে বললেন?
ওই মাসরুককে মনে আছে? তাবেঈ। তাবেঈ কাকে বলে? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেননি, কিন্তু তার জীবদ্দশায় কোনো একজন সাহাবী হলেও তার সাথে সাক্ষাৎ করেছেন ইমানের সাথে, এবং তার কাছ থেকে মাসালা শিখেছেন, তার কাছে দিন শিক্ষা করেছেন, এমন মানুষদেরকে বলে তাবেঈ। আমরা অনেক সময় শুনি না যে তাবেঈ, তাবে তাবেঈ, এরকম বলে না। এই তাবেঈ হলো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন নাই, কিন্তু সাহাবীদের কোনো একজন, অন্তত একজন সাহাবীর কাছে হলেও তিনি দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন এবং ইসলাম শিক্ষা করেছেন, এনাকে বলে তাবেঈ। তো এই তাবেঈ মাসরুক রহমতুল্লাহি আলাইহি তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে মাঝে মাঝে যেতেন বিভিন্ন মাসালা শুনতে, জানতে। তো এবার এই কথাগুলো কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাসরুককে বলছেন। এবার বলছেন ফাকালাত আওয়ালাম তাসমা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন তুমি কি শোনোনি, ইন্নাল্লাহ ইয়াকুল, আল্লাহ তাআলা বলেছেন লা তুদরিকুহুল আবসার, কোন চোখ আল্লাহ রাব্বুল আলামিনকে অধিগত করতে পারে না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কিন্তু সমস্ত দৃষ্টিশক্তি সকল চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিন অধীনস্থ করে রেখেছেন, তার অধিগত করে রেখেছেন, অনুগত করে রেখেছেন। ওয়া হুয়াল লাতীফুল খবীর, আর তিনি হলেন সূক্ষ্মদর্শী। লাতীফুন মানে হলো সূক্ষ্মদর্শী। তিনি যে কোনো বিষয়ে এমন সূক্ষ্মভাবে পরিকল্পনা করতে পারেন, এমন সূক্ষ্মভাবে সৃষ্টি করতে পারেন, বা তার কর্মপদ্ধতিগুলো এত সূক্ষ্ম যার থেকে সূক্ষ্ম আর কেউ হতে পারে না। সব থেকে সূক্ষ্মদর্শী হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াহুয়াল লাতীফুল খবীর, আর খবীর মানে হলো তিনি সকল বিষয়ে অবগত, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের আওতাভুক্ত। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আরেকটি আয়াত তিনি বলেছেন আওয়ালাম তাসমা, হে মাশরুক তুমি কি শোনো নাই, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান, কোন মানুষের জন্য এটা সম্ভব নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সরাসরি কথা বলবেন, ইল্লা ওয়াহয়ান, কোন দূত প্রেরণ করা ব্যতীত, ওহী পাঠানো ব্যতীত, আও মিন ওয়ারাই হিজাবিন, অথবা পর্দার অন্তরাল থেকে, আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশা, অথবা তার কাছে এমন কোন দূত পাঠানো ব্যতীত তিনি যা চান তা ওই দূতের মাধ্যমে বান্দার কাছে পৌঁছিয়ে দেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কোনো মানুষের জন্য সম্ভব নয় যে তার সাথে আল্লাহ সরাসরি কথা বলবেন কোনো রকম দূত প্রেরণ ছাড়া। আল্লাহ তাআলা কি করেন, তার নবীদের কাছে, রসুলের কাছে তার কোনো কিছু বলার থাকলে ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশা, তিনি যা বলতে চান, যা জানাতে চান তার এই দূতের মাধ্যমে পাঠিয়ে দেন, বলে দেন। ওই দূত এসে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তা হুবহু বলে যায়, কোনো কমও করে না, কোনো কিছু বেশিও করে না, বলে সুবহানাল্লাহ। এর বাইরে কেউ আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারে না, বলে সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ইন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ জিবরিলা, জিবরাইল আলাইহিস সালামকে দেখেছেন, লাহু সিত্তু মিআতি জানাহিন, তার ছয় শত পাখা রয়েছে। কত পাখা? ছয় শত। জিবরাইল আলাইহিস সালামের ছয় শত পাখা রয়েছে এবং তার আকৃতি বিশাল। এরপরে তাদেরকে আল্লাহ তাআলা যে আকৃতি দিয়েছেন এই মালাইকাদের, এর বাইরে তারা তাদের প্রয়োজনে আল্লাহর হুকুমে বিভিন্ন আকৃতি ধারণ করতে পারেন, আকৃতি পরিবর্তন করতে পারেন, বলে সুবহানাল্লাহ। এর দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভধারণের বিষয়ে কোরআনে বর্ণনা করেন, তিনি বলেন ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া, আমি যখন মারিয়ামের কাছে আমার পবিত্র আত্মা জিবরাইলকে পাঠালাম, ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া, সে পরিপূর্ণ মানুষের আকৃতি নিয়ে গিয়েছিল, বলে সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম যখন মারিয়াম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন, যখন ঈসা আলাইহিস সালামকে মারিয়াম আলাইহিস সালামের শরীরের ভিতরে ফুৎকার করে দেন, তখন তিনি পরিপূর্ণ মানুষের আকৃতি নিয়ে গিয়েছিলেন। এছাড়াও আমরা বিভিন্ন হাদিসের মধ্যে জানতে পারি জিবরাইল আলাইহিস সালাম মাঝে মধ্যে তিনি মানুষের আকৃতি নিয়ে আসতেন, এসে সাহাবীদেরকে সামনে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে ইসলামের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিষয়গুলোর উত্তর দিতেন। আর যেই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না, তিনি বলতেন প্রশ্নকারী উত্তরদাতার থেকেও বেশি জানে। তখন জিবরাইল আলাইহিস সালাম আবার সেই বিষয়ের পরিপূর্ণ বর্ণনা করে দিতেন, বলে সুবহানাল্লাহ। তখন সাহাবীরা অবাক হয়ে যায়, এই ব্যক্তি প্রশ্ন করছে, আবার রাসূলুল্লাহ বলছেন যে প্রশ্ন করা লোকই উত্তরদাতার থেকে বেশি জানে, এই লোক আবার কে?
উনি যখন চলে যান, যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা কি তাকে চেনো? তখন সাহাবীরা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুয়া জিবরিল, সে হলো জিবরিল আলাইহিস সালাম, সে তোমাদেরকে ইসলামের বিভিন্ন জ্ঞান, ঈমান, আকীদা, কিয়ামত, আখিরাত এই সমস্ত বিষয়ে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এসেছিল। তার মানে আমরা আজকের আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাখা দিয়েছেন, কারো দুই জোড়া, কারো তিন জোড়া, কারো চার জোড়া। এমনকি আল্লাহ তাআলা বলছেন আল্লাহর যত ইচ্ছা তত পাখা দিতে পারেন, অনেক বেশি করতে পারেন, তাতে কারোর কিছু বলার নাই। আর জিবরাইল আলাইহিস সালামের ছয়শটি পাখা রয়েছে। এরপরে জিবরাইল আলাইহিস সালামের আসল আকৃতি অনেক বিশাল আকৃতি। ফেরেশতাদের পাখা কেমন, ফেরেশতারা দেখতে কেমন, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, এর বাইরে আর কেউ জানেন না। এরপরে ফেরেশতারা নিজেদের আকৃতির বাইরেও বিভিন্ন আকৃতি ধারণ করতে পারেন, আকৃতি পরিবর্তন করতে পারেন, এমনকি তারা মানুষের আকৃতিও ধারণ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফেরেশতাদের বিষয়ে সুন্দরভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।